হারানের বাড়ি, জামাইরা এসে পৌঁছেছে।
এবার তো দেখি গ্রামে মাছের সুবাস, বড় ভালো লাগছে। আসুন, আজকে আনন্দের দিন। হ্যাঁ হ্যাঁ, মাছের সুবাসই শুধু আসছে, কিন্তু আমার মনে হয় এখানে একটাও মিষ্টি দেখতে পাবো না।
ওরা তো আসতেই থাকুক, এবার মিষ্টান্ন আর মাছের মজাদার আয়োজন হতে যাচ্ছে। বাবা আমাকে কথা দিয়েছে।
যত সব বোকামি, এত খরচ করার কি দরকার? এবার তো দেখলাম রাইস আর ডাল, এই দুইটাই যথেষ্ট, কোনো দাওয়াত নয়।
বাবা যদি একটু।
থামো থামো, তুমি যদি কিছু বলো।
খাওয়ার টেবিল, জামাইরা বসে আছে, কিন্তু খাবার আসছে না। হারান একদম ধীরে ধীরে আসছে।
এসব দেখছিস? একটা মাছ নিয়ে এসেছে আর চারটা ভাগ করছে। কি ভাবছে? এটা তো একদম শখ। শখ? হ্যাঁ, কিন্তু এটা শখ না, এটা একবারে আর একটু চিনি নিয়ে আসতে হবে। যতক্ষণ পর্যন্ত না কিছু মিষ্টি পাই শান্তি হবে না। হ্যাঁ হ্যাঁ, দেখো তো মাছ কি আসলে উঠেছে? হারান কি নিজে থেকে মাছ ধরতে গিয়েছিল? চুপ, এত সব নোংরা কথা বন্ধ করো, কিছুই পাবেন না, যে পাবে সে পাবে।
গ্রামপাড়া, গ্রামবাসীরা আলোচনা করছে কিভাবে প্রতি বছর জামাইদের জন্য বৈশাখী দাওয়াত আয়োজন করা উচিত।
এটা আর চলতে দেওয়া যাবে না, প্রত্যেক বছর এমনই হয়, আর কেউ কিছু বলে না। এবছর আমরা কি করব? চলো না এবছর একসাথে বৈশাখে নিমন্ত্রণ করি, সবাই জামাইদের জন্য একসাথে দাওয়াত করে খাওয়াবো। এখন তো ভালোভাবে শিখতে হবে, আমি করব না, না হলেও চলবে। বয়সের শেষ দিকে এসে এমন আচরণ কেন করছেন? আর কতদিন? এবার আমরা সিদ্ধান্ত নেব, এই নিয়ম আমরা পরিবর্তন করব, আর প্রতি বছর জামাইদের জন্য একটা দাওয়াত হবে।
গ্রামের সেলুন, ফুরু, রতন ও অন্যান্য গ্রামবাসী আলোচনা করছে।
শুনেছেন, জামাইদের জন্য বৈশাখী নিমন্ত্রণ নিয়ে আমাদের গ্রামে নতুন নিয়ম হচ্ছে। এবার জামাইদের খাওয়ার মজা হবে। হ্যাঁ, কিন্তু হারান কি শুনবে? এটা তো একেবারে বদলে যাবে। আমাদের গ্রামে শ্বশুরের রাজত্ব, ও যদি না মানে তাহলে কি করব?
দেখো, আমাদের গ্রামে সবাই জানে হারান কিপটা, কিন্তু আমরা যদি সবাই একসাথে গলা মিলিয়ে বলি, সে কি আর কিছু করতে পারবে? একটা নতুন নিয়ম দরকার, প্রতি বছর জামাইদের জন্য এটা হওয়া উচিত। বৈশাখী নিমন্ত্রণে জামাইরা আসবে, ভালো খাবে। এই গ্রামের ঐতিহ্য তো কিছুটা পরিবর্তন হওয়া দরকার।
তবে একেবারে না হলে তো চলবে না, হাসি তামাশা দিয়ে শ্বশুরদের বাধ্য করতে হবে।
তাহলে তো কাহিনী গড়ে উঠবে। আমাদের সবাইকে একসাথে এগিয়ে যেতে হবে। যদি আমাদের গ্রামবাসীরা এগিয়ে আসে, হারান কিছু করতে পারবে না। জামাইরা খাওয়ার সুযোগ সবাই পাবে। ঠিক, এবার তো সবাই একসাথে সমর্থন দিয়ে সিদ্ধান্ত নেব। এরপর আর কোনো কিপটামি চলবে না।
হারানের বাড়ি, জামাইরা বসে আছে, কিন্তু খাওয়া নেই। হারান আসছে সেদিকে।
তোমরা জামাইরা আর কি চাও? খাওয়ার জন্যই তো এসেছো। আজকের দিনে ফালতু খাবার দেব না।
তোমার যদি মিষ্টি আর মাছের দরকার না হয় তো এটা কি নিয়ম?
এটা তো কি হচ্ছে একেবারে! জামাইদের সম্মান দাও, দাওয়াত করো।
কোনো সম্মান, কোনো দাওয়াত নয়। আমার পকেটের অবস্থা বুঝে খাবার আসবে।
এখানে তো কথা হচ্ছে আর খাওয়ার জন্য যুদ্ধ চলছে। জানো, আমরা সবাই এই গ্রামে নতুন নিয়ম বানাচ্ছি। এই বছর থেকেই তুমি জামাইদের ভালো খাওয়াবে, না হলে কি হবে জানো?
তুমি কি বলছো? আমি তো তোমাদের কথায় ঘাবড়ে গেলাম।
গ্রামের পুকুর পাড়ে গ্রামবাসীরা একত্রিত হয়েছে। তারা নতুন নিয়মটি ঘোষণা করতে যাচ্ছে।
এখন আমাদের নতুন নিয়মের ঘোষণা হবে। আজ থেকে প্রতি বছর বৈশাখে জামাইদের জন্য দাওয়াত হবে। আজকে জামাইরা ভালো খাবার খাবে। তবে এটা তো আর হবে না যে একদিন হয়, পরে আবার হারান মিষ্টি নিয়ে ফাঁকি দেবে। আমরা এবছর থেকে নিয়মিত খাওয়াবো। এটা তো খুব ভালো সিদ্ধান্ত। আমাদের গ্রামে কেউ না খেয়ে যাবে না। জামাইদের জন্য ভালো খাবার দেওয়া হবে। এবার আমাদের ঐতিহ্য সুন্দর হবে। এবার তো আমরা সবাই আনন্দিত। জামাইদের খাওয়ার মজা দেখে সবাই খুশি হবে। আর হারান, তুমি কি আমাদের সঙ্গ দিতে পারবে?
তোমরা যা চাও সেটা করো, তবে এটা জানিয়ে রাখছি, এবার জামাইরা সত্যি খাবে, কিন্তু পকেটটা আবার আমারই থাকবে।
ঠিক আছে, জামাইদের জন্য এবার একটু ভালো খাবার আনলাম, তবে মনে রাখবে কোনো মিষ্টি ঝুঁকি নেওয়া যাবে না।
এটা তো দেখুন কতটা পরিবর্তন এসেছে, তবে একটু মিষ্টি রাখা দরকার ছিল।
এটা তো বেশ ভালো হলো, এখন কি আসলে একসাথে খাওয়া হবে?
ধন্যবাদ বাবা, আপনি এবার আমাদের কাছে একটু ভালো ব্যবহার করেছেন। গ্রামপাড়া বৈশাখীর দাওয়াত শুরু হয়েছে। জামাইরা আনন্দিত হয়ে খাচ্ছে।
আজকে তো দেখুন কিপটামি কোথায় গেল, জামাইরা একে একে খাচ্ছে আর হারান সবার সামনে বসে দেখছে। এটা তো শুধু যোগ, আগে কতদিন ধরে আমরা কি ভেবেছিলাম আর এখন কি হলো।
এবারও একটু বেশি খাচ্ছি, কিন্তু মনে রেখো আমার পকেটে কিছু তোলা থাকবে।
গ্রামের পুকুর পাড়ে জামাইরা খাচ্ছে, গ্রামের সবাই মিলে বৈশাখী উৎসব উপভোগ করছে।
ওই দেখো, জামাইরা খাচ্ছে আর হারান বসে আছে, তবে মুখে হাসি নেই। এবার কি শেষ পর্যন্ত ভদ্র হয়ে গেল? এখন দেখুন হারান অনেক বদলেছে, এবার তো জামাইরা একসাথে খাবার খাচ্ছে। এটা ছিল আমাদের জন্য বড় উপলক্ষ।
আমাদের গ্রামে এটাই সত্যিকারের আনন্দ। আমাদের গ্রামে সকলের ঐক্য ছিল। আর দেখো তো, গ্রামবাসীরা একে একে এগিয়ে আসলো। তবে এই উদযাপন একদিনের জন্য নয়, আমরা এই নিয়মটা ধরে রাখব। আগামী বছর থেকে সব জামাইরা এমন সমাদৃত হবে।
একেবারে ঠিক। এবার থেকে যখনই বৈশাখ আসে জামাইদের জন্য একে একে নিয়ম হবে। এটাই আমাদের গ্রামবাসীর ঐতিহ্য। এবার তো মনে হচ্ছে হারান নিজেই এই নিয়মটার অংশ হয়ে যাবে আর দাওয়াতের পরিমাণ বাড়বে, কি বলুন?
বেশ, তুমি যদি বেশি কথা বলো তাহলে আগামী বছরের দাওয়াত আমি আরো ছোট করব, তবে এই বছরের জন্য ঠিক আছে।
খাওয়ার পর জামাইরা চলে যেতে চায়, কিন্তু তাদের মধ্যে কিছু সমস্যা তৈরি হয়।
এবার তো হারান আমাদের খাবার দিয়েই শান্ত হয়েছে, কিন্তু এবারের কথা শেষ নয়। আমরা কি প্রতিবার খাবো?
এটা ভাবা উচিত, জামাইদের প্রতি হারানের সঠিক আস্থা প্রতিষ্ঠিত করতে হবে। এই একদিনের জন্য তো শান্তি পাবো, কিন্তু এক বছর পরে আবার কি হবে? কিন্তু হারান তো একবার নিজেকে বদলেছে, আমরা তো ভাবতেই পারিনি সে এত বড় পরিবর্তন আনবে।
এখন শুধু খাওয়া নয়, আমরা আরো কিছু করার কথা ভাবতে পারি। জামাইদের জন্য এবারে একটা বিশেষ ভোজন সভা আয়োজন করা হোক, যাতে সব গ্রামবাসী অংশগ্রহণ করতে পারে।
কিন্তু এবারে গ্রামে সবার মধ্যে আনন্দ রয়েছে আর সবাই পরস্পরের সাথে মিলেছে। আশা করি এই আনন্দটা আগামী বছরও থাকবে।
সবাই একসাথে খাচ্ছে, কিন্তু আমি তাতে কি পাই? আমি তো নিজের পকেট থেকেই টাকা খরচ করছি।
তোমার পকেটটা কতটা কিপটা দেখেছো তো? একটু খুশি হও হারান, আজকের দিনে তুমি আমাদের সবাইকে আনন্দ দিতে পারলে, এটা তুমি প্রথমবার পেয়েছো। এখন আমাদের গ্রাম পুরোপুরি বদলে গেছে। এতদিন ধরে হারান যে খুশি হতে চায়নি, সে এখন আমাদের সবার মাঝে একেবারে সামিল। এটা এক নতুন যুগের সূচনা। আমরা সবাই একে অন্যকে সম্মান জানিয়ে থাকি, সবাই যেন একসাথে খায়, আনন্দ ভাগ করে নেয়।
তবে হারানের মনোভাব বদলে গেছে, জামাইদের প্রতি তার আদর বেড়েছে। আজকের দিনটা আমাদের জন্য এক অবিস্মরণীয় দিন। এটা প্রমাণিত হলো যে আমরা যদি সবাই এক হয়ে কাজ করি, তবে আমাদের ঐতিহ্যও সমৃদ্ধ হবে।
তাহলে আগামী বছর আমরা সবাই একসাথে খেতে বসবো। তুমি যাতে আরো ভালো খাওয়ার ব্যবস্থা করো।
এবার তো জামাইদের জন্য হারান নিজের পকেটের টাকা খরচ করলেও দাওয়াতে মিষ্টির অভাব হবে না।
শেষ হাস্যরসিক মুহূর্ত, সবাই বাড়ি ফিরছে।
যত দিন যাচ্ছে আমরা আরো বেশি করে নিয়মের পরিবর্তন দেখছি। এবার তো জামাইরা সুস্থভাবে খাচ্ছে আর হারান হাসি মুখে ফিরে যাচ্ছে। এটা তো বাস্তবে এক ধরনের পরিবর্তন। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কিছু করতে পারলেই হারানও বদলে যেতে পারে।
আচ্ছা, এবার তো ওদের খাওয়াতে পয়সা কম পড়ছে, কিন্তু দেখা যাবে সামনে আরো ভালো খাবার আসবে।
যতই বলো, আমি জানি তুমি পয়সা নিয়ে খুশি না, কিন্তু এবার তো কিছুটা আনন্দ দিতে পারলে। এবার তো হ্যাঁ, সবাই খেয়ে আনন্দিত। পরবর্তী বছর দেখা যাবে জামাইদের জন্য কত বড় দাওয়াত হবে।